হ্যাঁ, 28,000 টাকা।
করেছি ভেলভেট সুইট কাপড়, এটা প্রাইস পড়বে 28,000 টাকা।
তারপর
আমার কিন্তু সোফা আছে 28,000 টাকায়, 28,000 টাকায় কর্নার সোফা শুরু, 28,000 টাকায় কর্নার আছে, 18,000 টাকায় 2 to 1 sofa আছে।
আচ্ছা, তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, হুম,
ছিলাম এই যে 18,000 টাকায় সোফার জন্য দিয়ে কাজ করছি, এগুলো খুবই স্ট্রং,
আচ্ছা, এই যে দেখেন, আর আমি এই যে দেখেন এখানে, এই দেখেন এখনো কিন্তু র।
পুরা কাঠের মধ্যে এই যে বসে খুব আরাম, সলিড ফোম দিছি, কোনো ঝুট তোলা নাই, প্রয়োজনে চেক করে নিতে পারবে।
হ্যাঁ, ওকে ভাই, কত গোডাউনের একটু অ্যাড্রেসটা বলেন, শোরুমের অ্যাড্রেস বলেন।
আমার গোডাউনটা, আমার শোরুমটা হচ্ছে মেইন রোডে, উত্তর বাড্ডা 84 প্রগতি সরণি, বাড্ডা জেনারেল হসপিটালের অপোজিট পাশে, Siam furniture.
হ্যাঁ হুম, হ্যাঁ, আচ্ছা, আর Siam ফার্নিচারের যে অ্যাড্রেসটা বললো ভাইয়া, তার কিন্তু পাশেই হচ্ছে পিছনের দিকে গোডাউন। তো আমরা কিন্তু গোডাউনে ভিডিও করতেছি, কারণ অনেক সোফা তো আসলে শোরুমে তো জায়গা হবে না।
জি, এই যে সোফা রাখছি, এরকম সোফা সাজাইতে গেলে শোরুম লাগবে বড় বড় দুইটা।
হ্যাঁ হ্যাঁ, এত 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 ভাই দরকার নেই খরচ করা, আমরা এখান থেকেই দেখি, তাহলে দর্শকরা বুঝবে। ভাই কোন দিক থেকে শুরু করবো?
আজকে প্রথমেই আমার কিন্তু সোফা আছে 28,000 টাকায়, 28,000 টাকায় কর্নার সোফা শুরু, 28,000 টাকায় কর্নার আছে, 18,000 টাকায় 2 to 1 sofa আছে।
আচ্ছা, তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আমার এই সর্বনিম্ন সোফা 18,000 টাকায়, সেটা হচ্ছে 2 to 1 গদি সোফা। তো সর্বপ্রথম শুরু করব কর্নার সোফা থেকেই, সেটার দাম হচ্ছে 28,000 টাকারটা।
ওকে, তো চলুন একটু দেখে নিই। হুম হুম, আচ্ছা, 28,000 থেকেই শুরু করবো ইনশাল্লাহ।
এই যে প্রথমে এই সোফাটাকে দেখান ভাই,
এই যে দেখেন, বাস আমি পুরো ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে 28,000 টাকার কর্নার সহ প্রথমে দেখাচ্ছি।
এই যে ব্লুটা, ভিতরে আসো, ভিতরে এসে দেখান।
হ্যাঁ, এই যে দেখেন, আমি একটু দেখাই। আচ্ছা, এটা বলতে পারেন আপনারা মিনি কর্নার, কিন্তু আসলে অনেক জায়গা আছে, আপনারা খুব সুন্দরভাবে কিন্তু বসে আরামায়েশ করতে পারবেন। এই যে দেখেন, হুম,
এটা মিনি কর্নার হলেও এটা যথেষ্ট ফোম টোম গুলা যথেষ্ট সুন্দর করে, এই যে বসে খুব আরাম, সলিড ফোম দিছি, কোনো ঝুট তোলা নাই, প্রয়োজনে চেক করে নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, ওকে ভাই, কত ইঞ্চি ফর্ম দিচ্ছেন আপনি?
এটাতে ফোম আছে 4 ইঞ্চি সলিড, কোনো ডয়ার বক্স নাই, 2 to 1 plus corner. কাঠ দেখেন অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, সাইডটা একটু সুন্দর করে করছি, ফুল এক কালার কাপড় দিছি।
ওকে, এই যে চিটাগাং সেগুন কাঠ।
এটার মধ্যে অনেকে একটু কম দামে বেচে, যেমন হচ্ছে কম দামে একটা কাপড় নামছে ভুসকি উঠে যায়, তো কাপড় দিয়ে 22-25 হাজার টাকা বেচে।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ, হুম
তো ওই কোয়ালিটি করতে গেলে কিছুদিন পর কাস্টমার কমপ্লেন করবে, তো ওই চিন্তা করে আমি ফুল এক কালার কাপড় দিয়ে করেছি, ভেলভেট সুইট কাপড়, এটা প্রাইস পড়বে 28,000 টাকা।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, 28,000 টাকা। তারপর
তারপরে এই একটা সোফা আছে, এটাও চমৎকার একটা সোফা। হ্যাঁ, এই সোফাটা একটু দেখান, এটা সাইডে কিন্তু একটু নকশার কাজ আছে এই জায়গাটায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমরা এই, ও আচ্ছা, দেখেন কত সুন্দর।
এই যে সাইডটাও সুন্দর নকশার কাজ আছে, ওই পাশেও নকশার কাজ আছে।
হুম হুম,
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, হাতাটা একদম সলিড, কাপড়টা দিয়েছি মেটালিক দামি কাপড়।
আচ্ছা, দামি কাপড়।
হ্যাঁ, দুই সাইডে সুন্দর কাজ করা আছে, হাইসাতেও নকশা করা আছে, পুরোটাই নকশা করা।
হুম, এই যে এখানে নকশা করা আছে।
এটাও চিটাগাং সেগুন কাঠের 2 to 1 door box plus corner. এই সোফাটা নিতে পারবে 35,000 টাকায়।
হুম, ওকে, তো ভিউয়ার্স আমি একবারই বলে দিই ভাই, আপনাদের এখানে যেগুলো মানে সোফা দেখতেছি অধিকাংশই চিটাগাং সেগুন কাঠের, 100% চিটাগাং সেগুন কাঠের।
অধিকাংশ নাই, 100% 100% চিটাগাং সেগুন কাঠ। কয়েকটা গদি সোফা আছে, ওগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং, 2 সেট সোফা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওগুলো মানে সবই, মানে ধরতে গেলে একদম সবই।
আর সব 100%। আমি আমার যদি একটু সময় দেন আমি কারখানাও দেখাই দিব না আজকে।
হ্যাঁ, ওকে ওকে, ব্রিজ হাতা, এই যে দুই পাশে দুইটা টুল আছে দেখি।
ব্রিজ হাতা কর্নার আছে, এটাকে ব্রিজ হাতা কর্নার সোফা। হ্যাঁ, দুই পাশে দুইটা টুল আছে, হাতাটা ব্রিজ মডেলের মধ্যে 2 to 1 viscose কাপড় দিয়ে করা। কাপড়ের জগতে কাপড়ের জগতে একদম মনে করেন সেরা কাপড় এই হচ্ছে বিস্কস।
ওকে, হ্যাঁ, হুম হুম
এটা খুবই চমৎকার কাপড়, যেটা বুসকে ওঠে না, ফেড হয় না।
আচ্ছা
বেলভেটটাও এখনো কিন্তু বেলভেটটা চলে বেশি, এটা এখন চলে কম।
ওকে, হ্যাঁ
এটা 2 to 1 drawer box plus corner, সাথে কফি টেবিল আছে, ফুল প্যাকেজ নিতে পারবে 48,000 টাকা।
হ্যাঁ এই যে ওকে। তো হ্যাঁ এই ও ভাই আমি একটু দেখাই, দূর থেকে দেখাই।
একটা সোফা ভাই, অসাধারণ একটা সোফা রাখছি ভাই, অসাধারণ। এটা বিট বিট, এটা অসাধারণ একটা সোফা করেছি, এটা চমৎকার, মানে বালিশের কাজ থেকে শুরু করে একবার দেখেন বালিশের পেছনটাও, আগে বালিশের কাজ দেখান।
হ্যাঁ এই যে হ্যাঁ বালিশের কাজটা দেখাই তাইলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, হ্যাঁ দেখেন, হ্যাঁ ওকে, এই যে ও পিছনেও, বাপ রে বাপ, হ্যাঁ এইটার কাজটা খুব সুন্দর।
এই দেখেন বালিশে এই কাজটা আমার করতে, এই সেলাইটা করতে আমার অনেক টাইম লাগছে। এই সেলাইটা শুধু কাপড়ের উপরে হয় না, ভিতরে ফোম দিয়ে করা লাগছে। তারপরে দেখাবেন না, এটা পেছনেও করে দিছি ভাই, পেছনেও ফোম দিয়ে প্লাই দিয়ে তার উপরে এই কাজ করে দিয়েছি। কাপড়গুলো সব প্যারাশুট কাপড় দিয়ে, এটা খুব সুন্দর কাঠ আর কাঠের ফিনিশিং গুলো দেখেন।
এই যে দেখেন, দেখেন ভিউয়ার্স, এবং অরিজিনাল চিটাগং সেগুন কাঠ যে, এই যে দেখেন আমি একটু আগে দেখাচ্ছি কাছ থেকে কাজগুলো।
এটা আপনি একটু দূরে থেকে ফুল ভিডিও প্রয়োজনে দেখাই দেন।
হ্যাঁ দেখেন সব থেকে বেশি সুন্দর লাগবে।
হ্যাঁ, এটা খুবই চমৎকার, মিনিমালিস্টের মধ্যে সুন্দর, মানে অসাধারণ একটা সোফা এই সোফাটা মিনিমালিস্টের মধ্যে।
আচ্ছা এটা কত পড়বে?
আর ফুল এক কালার ভেলভেট সুইট কাপড়, হাইসাটা হচ্ছে 6 ইঞ্চির হাইসা।
হ্যাঁ
আর এই যে কাঠ এগুলো যা আছে চিটাগাং সেগুন কাঠ, বেসমেন্ট কেরোসিন কাঠ, আউটসাইডে হচ্ছে সব সেগুন কাঠ।
হুম
হ্যাঁ, এই যে সলিড ফোম।
আচ্ছা কত পড়বে ভাই?
এই সোফাটা থাকবে হচ্ছে অনলি সোফাটা থাকবে 48,000 টাকা, কফি টেবিল সহ পড়বে 58,000।
হুম হুম হ্যাঁ ওকে 48,000। আচ্ছা এই যে আরেকটা আছে সিম্পল ডিজাইন।
তারপরে সি হাতা কর্নার, সি হাতা কর্নার, এই সোফাটা দেখান, সম্পূর্ণ সেগুন কাঠের, ভিতরে বেসমেন্ট কেরোসিন কাঠ, 2 to 1, ড্রয়ার বক্স নাই, শুধু sofa, 2 to 1 plus corner.
হুম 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 হ্যাঁ হ্যাঁ
ফুল ভিউটা দেখাই দেন। এটার প্রাইস পড়বে অনলি 28,000 টাকা।
28,000 টাকা।
চমৎকার, এই সোফাগুলো কিন্তু অসাধারণ সোফা ভাই, অসাধারণ সোফা ভাই, সেই একটা সোফা, মানে কফি কালারের মধ্যে অসাধারণ একটা সোফা এটা।
হুম হুম ভিডিও দেখাই। ও ওয়াও, এই যে সাইডটা দেখেন।
আর ফুল সাইডে মোটা সেলাইয়ের কাজ করে দিয়েছি ফোম দিয়ে।
আচ্ছা আচ্ছা হুম হুম এই যে দেখেন এখানে কিন্তু কত সুন্দর করে কাজ করা।
হ্যাঁ, এটা হাইসাটা একটু উঁচায় লাগাইছি, সবসময় তো নিচে লাগাই, হাইসাটা লাগাইছি উঁচাতে।
আচ্ছা ওকে দেখেন বালিশের কাজ।
বালিশেও কাজ করে দিয়েছি কফি কালারের মধ্যে, অসাধারণ একটা sofa, 2 to 1 drawer box plus corner.
হ্যাঁ হুম
এই সোফাটা নিতে পারবে 45,000 টাকায়।
ওকে 45 হলে নিতে পারবেন। আচ্ছা এদের আসলে কর্নার সোফাই বেশি সেল হয় এইখান থেকে। হ্যাঁ আচ্ছা কোনটা কোনটা দেখবো?
হ্যাঁ, আমি এই জন্য কর্নারটা ফোকাস করি। আচ্ছা, তারপরে বলেছিলাম এই যে 18,000 টাকায় সোফা থাকবে, এই 18,000 2 to 1, এই হচ্ছে 2 to 1 5 seat 18,000 টাকায়।
আচ্ছা ও 5 seat. হ্যাঁ হুম
তারপর এই একটা আছে 22,000 টাকায় সি মডেল, এটাও 2 to 1।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম ওকে ওকে
এগুলো কিন্তু সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, সলিড ফোম, কোনো ঝুট তোলা নাই, দামি কাপড়, ঝর্ণা প্লাসই, কোনো কম দামি ওই যে ব্লকিং বাংলা কাপড় নাই, রাইট।
হুম হুম বাংলা কাপড় না। হুম হুম হুম
তারপর একটা আছে বিশ্বকাপ মডেল, এই একটা, এটা হচ্ছে 2 to 1, এই সোফাটা পড়বে অনলি 25,000।
হুম আচ্ছা
তারপরে এই একটা আছে গোলাপি কালার, এটাও 2 to 1 অনলি পড়বে 25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম হুম
সিনের যত সোফা আছে, এটা হচ্ছে 2 to 1, এটাও 2 to 1, এই সোফাটা পড়বে 36,000।
হুম হুম এই যে দেখেন, আর আমি যে এই যে দেখেন দোস্ত এখানে এই দেখেন এখনো কিন্তু র।
জন দিয়ে কাজ করছে এগুলো, এগুলো খুবই স্ট্রং, পুরা কাঠের মধ্যে এটুক পল, এটি র, একদম র, এই যে কালার করতেছে, পুটিং দিতেছে, এগুলো কাজ চলতেছে এগুলো।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন,
হ্যাঁ, তারপর ওই যে সেম সোফাটাই গদি চলতেছে, এই যে
আচ্ছা দেখেন এই যে পাশে চলতেছে দেখেন কাজ।
সেম সোফাটাই গদি চলতেছে।
মানে আমরা আসলে সরাসরি দেখাই দিচ্ছি, হঠাৎ করে এসে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কিন্তু আসলে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।